অনেক বড় উৎসাহ। আর একটা ছোট্ট মেয়ে এত সব জায়গায় সুন্দর প্রাণবন্ত ভাবে নিজের স্বাক্ষর রেখে যাচ্ছে।
হুম হুম।
তুমি বড় হয়ে কি হতে চাও সেটি তো বলতে পারবে, সেটি বলো।
Huh. Thank you.
Bangla ইংরেজি মিলিয়ে বলতে পারবে, কোনো সমস্যা নেই।
তুমি বাংলাতে বলতে পারো, হ্যাঁ সেটাই, বাংলায় বলো।
For profession, I would love to be an astronaut. But before that, I would love to be a good human being, because if you can be a good human being, you can be a good anything. You can be a good astronaut, a good scientist, a good engineer. But if you can't be a good human being, you can't be good anything. You can't be a good astronaut or nothing.
nothing.
আর তাই <laughs> কে শিখিয়েছে এটি? কে বলেছে বলো, সেটি বলতে হবে। মাম্মা বলেছে না পাপা বলেছে?
কে বল?
I made a decision that I want to be an astronaut. But before that, I have to be a good human being.
<laughs>
Did you ever meet any astronaut?
Oh, হ্যাঁ। আমি কেনেডি স্পেস সেন্টারে সে একটা ম্যান, তার নাম হচ্ছে ডন থমাস। সে আর্থকে অরবিট করছে how many times?
Hmm. Orbit করেছে how many times? Many times.
Many times.
Hmm hmm.
And then he came back, so I think he asked me that what do you want to be when you grow up? Then I said I want to be an astronaut. Maybe he asked me, who do you get the inspiration from? I said you.
খুব সুইট করে, খুব মিষ্টি করে ওর যে চিন্তা ভাবনাগুলো সেগুলো দর্শকদের বলছে।
বলে হ্যাঁ।
আপনি কি বলবেন মেয়ে সম্পর্কে? মেয়ের যে ভালো লাগা ভালোবাসা চাপিয়ে দেয়া, আমরা প্যারেন্টসরা বিশেষ করে আমি বলবো যে এশিয়ান, দক্ষিণ এশিয়ান সাবকন্টিনেন্ট ওই জায়গার যে মেন্টালিটি বাবা মার, যে আমরা চাপিয়ে দেওয়ার চেষ্টা করি যে আমি যেটি হতে পারিনি, আমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চেয়েছি কিন্তু হতে পারিনি, সেটা আমার ছেলে মেয়েকে হতেই হবে।
হুম, চাপিয়ে দিয়ে। হুম হুম হুম
তো সেই জায়গাটি থেকে ছেলে মেয়েদের জন্য কি পরামর্শ থাকবে আপনার মা হিসেবে?
হুম, ধন্যবাদ।
আপনি কি করছেন?
আমরা প্রথমত কোনো কিছু চাপিয়ে দিই না। চাপিয়ে দেওয়ার ব্যাপারটা, হ্যাঁ আপনি যেটা বলেন সেটা ট্রু, যে দক্ষিণ আমার বাবা মা তাই করেছে, আমি দেখেছি সব বাবা মাই তাই করে যে হ্যাঁ আমি যেটা হতে পারি নাই আমার ছেলে মেয়ে দিয়ে আমি সেটা রিফ্লেকশনটা দিই, আমরা সেটা করি না। প্রথমত হচ্ছে আমরা ওকে খেলার ছলে শিখাই, বন্ধুর মতো ব্যবহার, মানে সবসময় বন্ধুর মতো থাকি, যেন ও যেন না ভাবে যে আমি ওর কম্পিটিটর বা আমি ওকে কিছু ওর উপর চাপিয়ে দিচ্ছি, ও সেটাকে যেন কঠিনভাবে নিচ্ছে, তা না।
আচ্ছা। হুম হুম।
ও হয়তো খেলছে, হয়তো ঘরের মধ্যে দৌড়াচ্ছে, ওই সময় ওর বাবা ওকে বা আমি ওকে রাইমস পড়াচ্ছি, বা ধরেন ওকে দেখাচ্ছি যে তুমি দেখো এই ইকুয়েশনটা দেখো, আমাদের বাসায় একটা বড় বোর্ড আছে, ওই বোর্ডটাতে ও গিয়ে ছবি আঁকে বা কোনো কিছু লেখে, ওর বাবা ওটাতে গিয়ে করে, আমি করি, আমরা ওটার মধ্যে আমাদের পার্টিসিপেন্ট থাকে।
আচ্ছা।
ও হয়তো খেলছে ড্রয়িং রুমে, ওর বাবা তখন বোর্ডটা দেখাচ্ছে, দেখো এটা ইকুয়েশনটা এরকম এরকম, হয়তো কোনো একটা এক্সাম্পল নিয়ে আসলো যে হ্যাঁ এটা এটা ডাবল করলে কিন্তু এরকম হয়। সো ও কিন্তু ওই জিনিসটাকে ওভাবে প্রেশারাইজ নেয় না।
আচ্ছা।
প্রথমত হচ্ছে আল্লাহর রহমত, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে ওকে আমি যা দিচ্ছি নিতে পারছি।
হুম
আমি দেখেছি আমার অনেক বাচ্চাদেরকে যে অনেক শিখাতে চাইলেও শিখে না। আমি নিজে অ্যাজ এ টিচার আমি পড়িয়েছি, আমি অনেক ভালো করে আদর করে বুঝিয়ে নিতে চাচ্ছে না, মানে অনেক হাতে ধরে শেখানোর পর করতে চাচ্ছে না।
হুম হুম
এটা আমি বলবো যে আল্লাহর হাজার শুকরিয়া, যারা রহমত যে ও সেটা পারে।
হুম
ওকে আমি একবার দেখালে সে একবার করতে পারে। ও যেটা গানটা গাইলো ওই গানটা আমি একদিন শুনেছিলাম, এটা আপনার জানেন হয়তো, জন ডেনভারের গান, আমার খুব ভালো লাগে।
হুম হুম।
তো আমি একদিন শুনেছিলাম, আমার অজানা, আমি প্রায় শুনি গান, তো ওকে আমি শোনাচ্ছিলাম, ওই গানটা সঙ্গে সঙ্গে মাথায় ক্যাচ করে নিয়েছে। তারপর দেখি একা একা একদিন গান গাচ্ছে, আমি কিভাবে ও গান গাচ্ছে কেন? তারপর দেখলাম যে তুমি বলো তো একটু, তখন পুরোটা বলে দিল।
আচ্ছা আচ্ছা। আর এটিও আসলে নিজের ভেতরে ইচ্ছাটি থাকতে হয়, আগ্রহটি থাকতে হয়, সেই সাথে আমি বলবো যে ঈশ্বর প্রদত্ত, আল্লাহ প্রদত্ত মেধাটিও থাকতে হয়, এবং সেই অনুযায়ী যে সঠিকভাবে মানুষ হওয়া, সেই জায়গাটিও অনেক বড়।
তো ওই হ্যাঁ, আগ্রহ থাকতে হয়, থাকতে হয় মাস করাটা। হুম হুম,
যে ছেলেমেয়েরা যদি সুসন্তান হয়, বাবা মার জন্য কিন্তু এটি অনেক বড় পাওয়া।
অনেক বড় পাওয়া।
তুমি কি কিছু বলবা দর্শকদের?
I had to add on something. এখন আম্মু মাত্র বললাম না যে ওই যে যেদিন আমার বার্থডে ছিল সেদিন ইউএন গেছি, ইউএনের পাশে একটা লাইক একটু একটা খাবার টেবিল ছিল, সেখানে আমি প্রথমে গেছিলাম, দেখছিলাম বেলুন আর স্ট্যাচু, কয়েকটা বেলুন আব্বু নিয়ে গেছে, তারপর আরো মানুষ এসে আমাকে হ্যাপি বার্থডে সিং করেছে।
এটা তোমার খুব ভালো লেগেছে।
হুম
ওয়াও, ইয়নের সেই তোমার বার্থডে সেলিব্রেশন তোমার মাম্মা বলছিল।
হুম
আর তোমার কি মনে আছে, তুমি যে ম্যাথ কম্পিটিশনে বাংলাদেশের ফ্ল্যাগটি নিয়ে গিয়েছিলে, সেখানে কি কোনো কিছু বলবা? বলো।
তখন আমার হাতে বাংলাদেশ ফ্ল্যাগ ছিল, আর ওরা আমাকে দেখেছে only student from New York Faatiha Aayat, তখন আমার বেশি ভালো লাগছিল। তখন আমার বাংলাদেশ ফ্ল্যাগ ছিল না, তখন ওয়েভ করতে যাচ্ছিলাম কিন্তু পাচ্ছিলাম, অনেক বড় ছিল। কিন্তু যখন আমি ওই অনারেবল মেনশনটা নিয়েছি, ওরা আমাকেও আস্ক করেছে, "Why did you bring your Bangladesh flag, your country flag, because this is not any celebration and Independence Day?" I said, "No, there are a lot of like Bangladeshi students who are interested at math, but they don't have the opportunity to come here in this program. So this Bangladesh flag represents them." And then I dedicated my honorable mention to those Bangladeshi students who love math and are interested so they can learn from me.
hmm hmm. Wow, তুমি তো তোমার বয়সের তুলনায় অনেক বড় থিঙ্ক করো। তুমি কেন তোমার মনে হলো যে বাংলাদেশে অনেক ছেলে মেয়ে আছে যারা ম্যাথ ভালোবাসে কিন্তু কম্পিটিশনে যেতে পারছে না, তাদের জন্য তুমি এটি করেছো?
আমাকে এটা বলতে হবে because আমি তো ভিডিও টিউটোরিয়াল দেই ফেসবুকে, আর বাংলাদেশেও তো আরো পিপল ওয়াচ করে আমাকে, তাই যদি লার্ন করতে পারে তাহলে তো ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তুমি ভিডিওতে ম্যাথ টিচ করাও?
ইয়েস, শুধু ম্যাথ না, মানে সামটাইমস সায়েন্সও, সামটাইমস আমি লাইক সায়েন্স প্রজেক্ট মেক করি। লাইক একবার আমি দিয়েছিলাম How does a light glow? আমি একটা লাইট বানিয়েছি, ওই আমাদের রুম লাইট না, একটা নিজে লাইট বানিয়েছি, তারপর সেটা গ্লো করতেও দিয়েছি।
আচ্ছা, ও তাই? এবং সেটি তুমি কি ভিডিও দিয়ে দিয়ে টিচ করাও?
একটা হ্যাঁ, ভিডিও আছে আর একটা স্মল ডিশ আছে, সেখানে দেখাই। আর ওগুলো এসেছিল একটা রকমারি.com থেকে, অনেক সিক্স বক্স থেকে।
ইচ্ছে কি বলো,
হুম হুম। না, ও খুব সুন্দর করে বলছে। আমি তোমার কাছে জানতে চাই যে তুমি যদি দর্শকদের কোনো কিছু শেখাতে চাও, তুমি যে ভিডিও তৈরি করো, সেরকম কি আজকে কোনো কিছু শেখাবে?
ওয়েল, যেদিন আমি এনআরবি অ্যাওয়ার্ড নিতে গেছি সেদিন আমি অলসো লাইক 9 টাইমস টেবলস শিখেছি। Like, okay, so if you want to do 9 times anything, first of all you have to know what you have to do, what time you want to do for timing.
আচ্ছা, সেটি একটু শেখাও আমাদের। আচ্ছা।
So if you want to do 9 times 7, এখান তো আপনার ফিঙ্গার এরকম নিয়ে 7 কাউন্ট করেন, 1 2 3 4 5 6 7।
হুম হুম
এখন পুরো 7 ফিঙ্গার এরকম করবেন না, জাস্ট 7 ফিঙ্গার যেখানে ল্যান্ড করছেন সেইটা ফোল্ড করে আর বাকি আগের গুলো রেস আছে।
হুম হুম।
তা এইদিকে 6 আছে, ক্রস 3, সো 63। তো 9 times 7 is 63। ওইটা আপনি কাউন্ট না করে এই হাত মেথড দিয়া বেশি ইজি।
ওয়াও, হাত মেথড এটি শিখিয়েছে কে? আমি নিজেও তো জানি না।
আব্বু
তোমার আব্বু শিখিয়েছে?
জি
আর কি পারো? আরেকটি টেকনিক শিখাবে এরকম ম্যাথে হাত দিয়ে? হাত দিয়ে কোনো কিছু করবে আর?
হাত দিয়ে কোথাও।
কাগজ দিয়ে করতে পারতো না?
আচ্ছা, তাহলে তোমার যেটি অসুবিধা, তুমি কি শেখাতে চাও আর?
I don't know.
I don't know.
না, এটা না। তুমি মানে হাত, আন্টি বলছে তুমি কি হাত দিয়ে কিছু পারো আর না?
মানে ফিঙ্গার দিয়ে তুমি আর কোনো কিছু শেখাতে চাও?
টাইম টেবিল যেটা আমরা বাচ্চা আমরা যেটা শিখেছি, আমরা যেভাবে নামটা মুখস্থ করেছি আমাদের ছোটবেলায়, এখানে কিন্তু তা না, মানে নাইনের টাইম টেবিলটা কেবল হাত দিয়ে করা যায়, আর অন্যগুলাকে একটু ছকে ফেলে এটা ইজি আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটি করা যায়। আর অন্য কিছু শেখাবে তুমি? সায়েন্সে আর কি কি শেখাও কিংবা অন্য কিছু?
ভিডিও দিয়েছিলাম, আমার বড় দাদা আমাকে ছোটবেলা থেকে শিখিয়েছিল ওই ওশনের সিস্টেমে। সো আমি একদিন ভিডিও দিয়েছিলাম একটা সায়েন্সের উপরে, how we should not pollute the ocean.
আচ্ছা।
So আমি বলেছিলাম যে একটা টপ লেভেলে অনেক অ্যানিমাল থাকে because there is a lot of food, আর যেখানে ফুড আসে সেখান থেকে ওই ওয়েভগুলো এরকম ভেসে তারপর টপ লেভেল তো অনেক অনেক লাইক অনেক লাইক সি অ্যানিমালস থাকে। সো ওখানে ওরা অনেকগুলো প্রথমত অনেক অ্যানিমেল টপ লেভেলে থাকে, তাই জন্য ওরা বেশি বেশি খাবার দিতে পারে।
আচ্ছা
আর যারা একটু নিচে থাকে তার একটু খাবার দিতে, কিন্তু একদম নিচে কোনো খাবার না, আর তার আরো নিচে একদম ডার্ক।
আচ্ছা, এই সব কিছু কে শিখিয়েছেন তোমাকে? বড় দাদা।
বড়
আচ্ছা, তুমি সবার কাছ থেকে শিখে শিখে তোমার কেন মনে হলো যে এরকম ভিডিও দিয়ে আমি মানুষকে শেখাই?
আমি এখন ভিডিও লাভ করতে যাই, আমি মনে হয় প্রথমত আমি মনে হতো আমি যদি ভিডিও দেই আমি তো আদারকেও টিচ করতে পারবো, আবার মানুষ যদি আরেকটা জিনিস দেখে ম্যাথ আর সায়েন্সের উপরে, ওরা আমাকেও টিচ করতে পারে। সেই যদি দেই তাহলে ওরা আমাকেও টিচ করাবে।
তুমি তো সেলিব্রিটি, ছোট্টবেলা থেকে ভিডিওতে সবাই তোমাকে দেখছে, আর তোমার কেমন লাগে এই যে তোমাকে সবাই শুভেচ্ছা জানায়, ধন্যবাদ দেয়, তুমি এত কিছু করছো, আবার ভিডিওতে তুমি ম্যাথ শিখাচ্ছ সবাইকে, সায়েন্স শিখাচ্ছ, এই যে তোমাকে সবাই চেনে, এটিকে তুমি কিভাবে এনজয় করো
ম্যাথকে অনেক এনজয় করি, কিন্তু একটা জিনিস তো দেই,
বলো?
আমি ম্যাথ দেই যে আমি শিখতেও পারি, আবার আমি অন্যকে টিচ করতেও পারি। তাই জন্য আমার আব্বু আমাকে একটা স্লোগান ক্রিয়েট করছে যে আপনার সন্তানকে কি মুখস্থ করবেন নাকি আবিষ্কারের নেশা ধরে দিবেন, সিদ্ধান্ত আপনার, which means education is nothing but just fun.
আচ্ছা,
So I take math as a fun.
Math is just fun. অসংখ্য ধন্যবাদ। কুটকুট কুটকুট করে এত সুইট করে তুমি বলো, আর কিছু বলবা?
Just math is actually fun because you need math to do everything. You need math to build a computer as a coding.
আচ্ছা
You need math to measure how long like how tall a building should be. Math also needs, because if a person knows math, then math also has in space. Math is also in space.
আচ্ছা,
So that's why I'm going to be an astronaut, so I can go outside and learn more math.
<laughs> More man. তুমি আর সেই সাথে তোমার কথা শুনতে খুব মজা লাগছে। তুমি অনুষ্ঠানের শুরুতে একদম চুপচাপ ছিলে, অনুষ্ঠান যখন শেষ পর্যায়ে চলে এসেছে তখন তোমার কথা বলা শুরু হয়েছে। আর কি বলবা আপাকে? পরে আমি সময় দিচ্ছি, যেহেতু ও কথা বলা শুরু করেছে।
আচ্ছা।
তুমি আরো কিছু বলতে চাও? কেন ছেলে মেয়েরা ম্যাথ পড়বে, কেন পড়াশোনা করবে সেটি বলো। তুমি তো সবাইকে শেখাও ভিডিওতে, সেটি বলো দর্শকদের।
Okay. Just because if you take some education, then you will know, if you take some education, because education has everything in it. If you know how to be like If you know how to be a scientist, you need education. You have to know how to read for a doctor. You have to know how the life cycle should go.
আচ্ছা, এটি জানতে হবে। এটি কিভাবে জানতে হবে? পড়াশোনা করে না, প্র্যাকটিক্যালি জানতে হবে। কিভাবে জানবে বলো? এডুকেশনটা কিভাবে তুমি বলছো?
Well, I tell people not to just read books, memorize, and forget.
হ্যাঁ বল।
But I also tell people to ask themselves questions, why does this happen? To guess, and then I'll tell it exactly how I should go.
Wow. আর আর কিভাবে তুমি দর্শকদের বলবে? আর কি বলবে?
Now it's time for Ma.
ও, এখন মাকে আজ ঠিক আছে, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপা কিছু বলেন দর্শকদের জন্য।
আসলে প্রত্যেক বাবা মাই চায় সন্তানের ভালো হোক। সন্তান এমন কোনো বাবা মা আমি আজ পর্যন্ত মানে এটা তো বলার অপেক্ষা রাখে না, সব বাবা মাই চায় যে সন্তান অনেক বড় হোক, অনেক ভালো হোক, অনেক মেধাবী হোক, আর বাবা মাকে গর্বিত করুক। তা আমিও তাই চাই, কিন্তু আমার সবচেয়ে বড় যেটা আমি শিখেছি নিজে আমার পার্সোনাল লাইফ থেকে এবং আমার বাবা মার কাছ থেকে যেটা আমি শিখেছি যে সবার একটা ভালো মানুষ হও, মানে নিজেকে মানুষের কাছে এমনভাবে প্রেজেন্ট করো না যে তুমি তোমাকে মানুষ দেখলে খারাপ বলে, বা এমনভাবে রিলেশন বিল্ড করো না যাতে মানুষ তোমাকে একটা খারাপ ইমপ্রেশন তুমি মানুষকে দাও, যে তুমি সবসময় মানুষের জন্য কাজ করো, মানুষের ভালো চাও, মানুষকে ভালোভাবে ভালোবাসো। সো আমিও তা সবসময় তাই যে তুমি সবার আগে একজন ভালো মানুষ হও। তো আমি সব প্যারেন্টসের কাছে অনুরোধ করবো, আমি রিকোয়েস্ট করবো যে বাচ্চাদেরকে ডিভাইস থেকে প্লিজ, আমি বারবারই বলি, ডিভাইস থেকে সরিয়ে নিয়ে এসে বাচ্চাদেরকে টাইম দিন, বাচ্চাদেরকে সময় দিন, যেটা ওদের খুব দরকার এখনকার সময়ের জন্য। পৃথিবী আপনি যে প্রান্তেই থাকুন না কেন, শুধুমাত্র আমেরিকা না, যে প্রান্তে আপনি থাকুন না কেন, বাচ্চাদেরকে সময় দিন, বাচ্চাদের সাথে ইনভলভ হন, বাচ্চাদের সাথে লেগে থাকুন। ভবিষ্যতে তারাই আপনাদেরকে এত ভালো আউটপুট দিবে যেটা মানে কল্পনার অতীত।
কল্পনারও বাইরে। তুমি কিছু বলবে? আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে, দর্শকদের জন্য কিছু বলবে?
I'm very thankful for the viewers who are watching this program, because then if they watch the program, they can learn more from this also.
আর
I'm very thankful to the viewers who are watching this program.
তোমাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে, সেই সাথে আপা আপনাকেও অসংখ্য ধন্যবাদ
Thank you.
অসংখ্য ধন্যবাদ
জানাচ্ছি। ছোট্ট মেয়েটিকে নিয়ে এত কষ্ট করে এসেছেন, তোমার ভালো লেগেছে সেটি বলো।
I am very excited. I'd love to join this again.
ওকে, ঠিক আপা, আপনাকে অসংখ্য
আপনাকেও ধন্যবাদ। সরি আপনাকে ইন্টারাপ্ট করি, আমি কিন্তু আপনার অনুষ্ঠান প্রায় দেখি এবং আমার ভালো লাগে যখন আপনি অনেক প্রফেশনাল ওমেনদেরকে এখানে নিয়ে আসেন। তারা স্কুলে জব করে, তারা প্রফেশনাল ব্যাংক জব করে, তারা বিভিন্ন সাইটের মানুষ, প্রফেশনাল ওমেনদেরকে আপনি এখানে নিয়ে আসেন, আমার বেশ ভালো লাগে। এবং এখানকার আপনি দেখবেন যে ইনফরমেশনাল ল্যাক যেটা আছে, আমি কিন্তু অনেক কিছু লার্ন করি আপনার অনুষ্ঠান থেকে।
অসংখ্য ধন্যবাদ। আমরাও চেষ্টা করি যে তথ্যগুলো, এবং আজকে আপনার মেয়ে যেভাবে এত ছোট্ট একজন মানুষ কিন্তু বড় বড় ভাবনা, আমি এভাবে বলবো, যে ওর ভাবনাগুলো, যে স্বপ্ন, সেটি বাস্তবে রূপ নেবে এবং দর্শকরাও তোমাকে দেখে, যারা ছোট্ট ছোট্ট আছে, যারা মা বাবা আছে, তোমাকে দেখে অনেক কিছুই শিখবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এটি ঠিক যে তুমি যেভাবে থিঙ্ক করিয়েছো আমাদের যে ভাবনার জগৎটি, সে কারণেই তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং তুমি অনেক বড় মাপের একজন মানুষ হবে, সেই শুভকামনাটি রইল।
Thank you. Thank you.
এবং সেই সাথে দর্শক, আমরা প্রত্যেকবারই চেষ্টা করি আমাদের সপ্তাহে এমন দুজন অতিথিকে নিয়ে আসতে, তাদের পথ চলা, তাদের জীবন দর্শন সবকিছুই আমাদের জীবনের কোনো না কোনো অংশে কাজে লাগবে। আমরা আজকে ছোট্ট একজন অতিথিকে পেয়েছিলাম, কিন্তু তার যে পথ চলা শুরু হয়েছে মাত্র, এবং আমি বলবো যে সোনালী দিন দিয়ে শুরু হয়েছে এবং আমরা আশা করব শুভকামনাটি রইল এরকম প্রতিটি ঘরে ঘরে যেন এরকম একটি ছোট্ট শিশুর জন্ম হয়, যারা বাংলাদেশ শুধু নয়, নিজের বাবা মাকে এবং পুরা যে দেশে আছে সে দেশকেও অনেক উপরে নিয়ে যাবে। আপনারা সবাই অনেক ভালো থাকবেন।